রমজানের ইফতারিতে আমরা কিন্তু কম বেশি সবাই ভাজা পোড়া খাই। যারা কখনোই ভাজা পোড়া খেতে চান না তারাও কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন হলেও ভাজা পোড়াটা খান। ছোলা ভুনা, পেঁয়াজু, চপ, বেগুনি এইগুলো কিন্তু আমাদের ইফতারের জন্য খুবই পছন্দের একটা খাবার। আজকে আমি আপনাদেরকে এমন একটা স্পেশাল বেসনের রেসিপি শেয়ার করব যেটা ভাজার সময় আপনাকে বেকিং সোডা আর বেকিং পাউডার লাগবে না, এমনিতেই মচমচা হবে আর বেসনের কালারটা একদম গোল্ডেন কালার হবে। একটা ছড়ানো প্লেট নিয়েছি, ছোলার ডাউল নিয়েছি 1 কাপ, আতপ চাউল নিয়েছি 1 কাপ, মুসুর ডাউল নিয়েছি 1 কাপ, পোলার চাউল নিয়েছি 0.75 কাপ, মুগ ডাউল নিয়েছি 0.75 কাপ। এই ডাউলটা আমি শুকনো খোলায় ভেজে তারপরে এখানে নিয়েছি। খেসারির ডাউল নিয়েছি 1 কাপ, আতপ চাউল, মুগ ডাউল, মুসুর ডাউল, ছোলার ডাউল, পোলার চাউল সব মিলে আমি এই আইটেমগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন বড় একটা বল নিয়েছি, বলে ডাউলগুলা এখানে ঢেলে দিব। আতপ চাউল আর পোলার চাউল নেওয়ার কারণে আপনার বেসনে বেকিং সোডা বা বেকিং পাউডার ব্যবহার করা লাগবে না, এমনিতেই ভাজলে মচমচা হয়ে যাবে। আর বেকিং পাউডার বা বেকিং সোডা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এখন পরিষ্কার পানি দিয়ে যতক্ষণ না সাদা পানি বের হয় ততক্ষণ ধুতে থাকব। যখন সাদা পানি বের হবে তখন আর ধুবো না। আমি খুব ভালোভাবে ডাউলটা ধুয়ে নিয়েছি যাতে এক বিন্দু পরিমাণে বালুর কণা না থাকে, খেতে যেন কিচকিচে ভাবটা না থাকে, তাই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন একটা পরিষ্কার নতুন গামছা মেলে দিচ্ছি। যাদের রোদে দেওয়ার অপশন আছে তারা একটা ছড়ানো পাত্রে রোদে শুকিয়ে নেবেন, আর যাদের রোদে দেওয়ার অপশন নাই তারা ঘরোয়া পদ্ধতিতে এভাবে শুকিয়ে নেবেন। এখন ফ্যানের নিচে ডাউলগুলা আমি মেলে দিব। এই বেসনের ভাজা পোড়া খেতে যে কতটা মজার, কতটা টেস্টি একবার না খেলে বুঝতেই পারবেন না। পানিটা ঝরে গেলে গ্যাসের চুলায় 2 দিন আমি শুকিয়ে নিব। যতটুকু রান্না করব ততটুকু সময় শুকিয়ে নিলে হয়ে যাবে। ডাউলগুলা আমার ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি ব্লেন্ড করে নিব। যদি আপনার কাছে মশলা গুঁড়ো করার কোনো ব্লেন্ড না থাকে তাহলে আপনি মেশিনে ভাঙ্গিয়ে নিয়ে আসতে পারেন, আর যদি গুঁড়া করার ব্লেন্ডটা থাকে তাহলে বাসায় খুব সহজে এভাবে ব্লেন্ড করে নিতে পারবেন।
বাজার থেকে না কিনে খুব সহজেই কিন্তু এভাবে বেসনটা তৈরি করে নিতে পারেন। তাহলে এটা স্বাস্থ্যসম্মত হবে এবং এই বেসনের ভাজা পোড়া খেতে অনেক টেস্টি হবে। একটু হাতে সময় নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমার গুঁড়া করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন দেখব ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এখন বড় একটা মিক্সিং বল নিয়েছি, একটা স্ট্রেনার নিয়েছি। গুঁড়া করে রাখা বেসনটা এখানে আমি চেলে নিব এবং যে দানা দানা ভাবটা থাকবে ওই দানা দানা ভাবটা আমি আবার ব্লেন্ড করে নিব। এভাবে আমি একে একে সবগুলো গুঁড়া করে নিব। অবশিষ্ট অংশ আমি আবার ব্লেন্ড করে নিব। দেখেন কতগুলা হয়েছে। এভাবে কিন্তু আপনারা খুব ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। এটা অনেক দিন যাবে। আর বেসনের কালারটা কতটা মার্ভেলাস হয়েছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। পুরা একটা গোল্ডেন কালার চলে এসেছে। এটা যখন বাজারে কিনতে যান তখন কিন্তু বেসনের কালারটা এমন হয় না, কেমন একটা সাদা ফ্যাকাশে হয়। তাতে বেকিং সোডা পাউডার কত কিছু দিতে হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।